আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে আসলাম ধান খেতে। তো এইখানে আমার এক ছোট ভাই সার দিবে নতুন সিস্টেমে, সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন আপনাদেরকে দেখাই কি সিস্টেম এসে দেয়, ইউনিক সিস্টেমে একেবারে। জিয়া রহমান, কি খবর?
জি, এই তো মাঠে আসলাম সার দিতে, নতুন একটা আবিষ্কার করেছি আপনার বস্তায় করি মাঠে সার বোনার জন্য। এই এক্ষুনি সব সব কিছু ফিটিং করব।
এই যে নতুন সিস্টেম এসে সার দেবে।
আগে দূরবীনটা পরে নিলাম, চোখি পোকামাকড় এসে লাগবে না ওই কারণে।
এইটা হচ্ছে, এটা হচ্ছে চশমা, এটা হচ্ছে সেফটির জন্য। আর এটা হেড, এটা কোন থেকে নিয়ে আইছো?
আর এটা হচ্ছে রোদ বা থেকে মুক্ত আর কি। এটা কোম্পানি থেকে দেশে চাষিদের জন্য, মানে রোদ তাপমাত্রা তো বেশি, ওই কারণে দেশে।
হেডটাও কিন্তু সুন্দর। হেড, চশমা সবকিছু নিয়ে আজ বালতি।
আচ্ছা, এইবারটা আপনার এই যে বালতি যে আবিষ্কারটা করেছি সার দেওয়া, এই যে দেখেন এইভাবে করে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হুম,
আগে বস্তার মধ্যে বালতিটা ঢুকোই না, বালতিটা আগে নিয়ে নেই বস্তার মধ্যে।
একেবারে নতুন সিস্টেম,
কিন্তু আপনাদের যারা চাষিরা যারা সার বুনবেন, কিন্তু বস্তাটাই সেম সেম বালতির মাপে কাটা লাগবে। এই যে
বালতির মাপে কেটে নিতে হবে,
এই খুলাম, এবার সারগুলো আপনার এই পাইল করলাম, এবার দিচ্ছি সব বালতির ভেতরে ঢুকাবো। আর এক প্যাকেট আছে এন্ডিল, এই ধানে লাগছে পোকা, পাতা তো খাই করে ফেলাচ্ছে। এই যে আপনার এই থোড়ের থেকে এখন কেবল শীষ বেরোইছে,
কেবলমাত্র বেরিয়েছে। আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে।
এই যে দাদু চলে আইছে, ভালো করে এগুলি নাও।
হ্যাঁ, খুলি না, এনে খুলি না, ভালো করে মিক্সার করি দাও।
এই ঢেলি দিলাম এন্ডিলটা আপনার। এই এন্ডিলটা এই সারের সাথে বুনলে আপনার আর স্প্রে করা লাগবে না। কি হবে
খুব দারুণ একটা সিস্টেম, নতুন সিস্টেমে আমরা সার দেয়া দেখবো সে কিভাবে দেয়।
বুনতেছি, আপনারা দেখতে থাকেন কিভাবে সার বুনতে হয়। এই যে একদম নতুন ভাবে সৃষ্টি, আপনাদের কোনো কষ্ট হবে না,
খুব সুন্দর একটা সিস্টেম।
খুব উপকার হবে। যারা চাষি তারা এইভাবে বস্তাগুলো কেটে নেবেন, কেটে নিয়ে এইভাবে সারগুলো বুনবেন। এই আপনাদের আর বস্তা মস্তা ঘাড়ে মাড়ে বান্ধা লাগবে না, ভালো কায়দা একদম খাপ করে নেবেন, খুব উপকার হবে। আরও একরকম সিস্টেমই বোনা যাবে আপনারা, দুই প্রকার। এই যে এটা প্রথম ঘাড়ে নেবেন, এই ঘাড়ে নিয়ে যেভাবে বাদাম টাদাম বিক্রি করা হয় ঠিক ওইভাবে নেবেন।
বাদাম।
এই কয় রকম করে বুনবেন, আমার কাছে চলে আসবেন দরকার নেই। দেখেন একদম কোনো কষ্ট হবে না, সার বুনবেন, আনন্দ করে বাড়ি চলে যাবেন। দেখি না ঠিক নেই ডাক্তার।
তো সার বোনা শেষ, যা রমানে সার বোনা শেষ, আমরা এখন আবার বাড়ির দিকে চলে যাব। আমাদের মাঠে এসে তার এই সার বোনা দেখে খুবই ভালো লাগলো, নতুন একটা সিস্টেম।